কথা বলার আগে এই ভিডিওটা আপনারা আগে দেখেন, এই ভিডিওটা আপনারা আগে দেখেন।
সরেন, সরেন, ব্যানার গলা নিয়ে
আপনি সেরেন কেন?
ব্র্যাক তাদের বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন মাধ্যমে তারা সমকামিতাকে প্রতিষ্ঠা করে। আড়ংয়ের একটি পাঞ্জাবি, যেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটা পাঞ্জাবি দেওয়া আছে। আড়ংয়ের এই পাঞ্জাবিটার মধ্যে সমকামিতার যে সিম্বল সেটা দেওয়া হয়েছে। ব্র্যাক তাদের বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন মাধ্যমে তারা সমকামিতাকে প্রতিষ্ঠা করে, অথচ আমাদের বাংলাদেশের সংবিধানে সমকামিতা সম্পূর্ণ নিষিদ্ধ এবং সমকামিতার কোনো আইন বাংলাদেশ আমরা চলে যাব।
গায়ে হাত দিয়ে যান, চলে যান,
আচ্ছা, আমরা চলে যাব। তো এখানে তো দাঁড়ানোর অনুমতি লাগে, এরকম তো কোনো ইয়ে নেই।
যান। অনুমতি লাগে না, আপনি যেখানে মানুষ আছে সেখানে দাঁড়ায় যান।
দেখেন এটা এটা না না, এটা কিন্তু সরকারের বিরুদ্ধে তারা ইয়ে করছে
সরকারের বিরুদ্ধে করলে আপনি অনুমতি নিয়ে আসেন।
রোজার মাসে কি বলবো আপনাদের, দেখেন
অবশ্যই, এটা কারণ বাংলাদেশ আইনেও সেটা আমরা
আমার কাছে কথা হচ্ছে, রোজার মাসে কলেজে ইফতার করা বন্ধ করে দিল তারা। ইফতারি করতে অনুমতি লাগবে, গানের কনসার্ট করতে বাংলাদেশে কোনো অনুমতি লাগে না। এই যে রং মেখে হিন্দুরা যেটা করলো মুসলমানদেরকে সাথে নিয়ে, এই বিষয়ে কোনো অনুমতির কোনো প্রয়োজন নাই। আসলে এটা হিন্দুত্ববাদী দেশ নাকি মুসলিম দেশ, এটা এখন প্রশ্নবিদ্ধ। প্রথমে প্রশ্নবিদ্ধ ছিল স্বাধীনতা নিয়ে, প্রশ্নবিদ্ধ ছিল, কিন্তু বর্তমানে এই দেশটা কি হিন্দুত্ববাদী দেশ নাকি মুসলিম কান্ট্রি, এটাই এখন প্রশ্নবিদ্ধ। আসলে বিষয়টি কি হতে যাচ্ছে বর্তমানে? পুলিশ সে বাধা দিচ্ছে, অনুমতি নেওয়া লাগবে, এটা করতে গেলে অনুমতি নেওয়া লাগবে। স্বাধীন দেশ, অন্যরা যখন গানের কনসার্ট করতেছে, বেহায়াপনা করতেছে, কোনো অনুমতির প্রয়োজন নাই। আপনি যখন ইসলামিক একটা কর্মকাণ্ড করতে যাবেন তখন আপনার অনুমতির প্রয়োজন। এটা কত বড় দুঃখজনক বিষয় এটা। এই আড়ং তারা তাদের সমকামিতা সাপোর্ট করে আসতেছেন, ব্যারাক সমকামিতা সাপোর্ট করে আসতেছে। এই বিষয়ে এই যে এত পরিমাণে আন্দোলন হলো, কিন্তু কোনো রকম কোনো পদক্ষেপ এখানে নাই। আপনি যদি তাদের বিরুদ্ধে বলতে যান তাহলে আপনার বিরুদ্ধে পদক্ষেপ নেবে, আপনাকে শেষ করে দিবে। আপনি হলেন ওই দেশে একটা জিম্মি, তারা হলো মূলত হলো ওই দেশটা হলো তাদের। আমার কাছে মাঝে মাঝে মনে হয় কি যে আমাদের সকলকে বনবাসে পাঠাই দিক, আমরা বনবাসে চলে যাই, আপনারা দেশের ভিতরে থাকেন, আপনাদের যা ইচ্ছা আপনারা তাই করেন, করে আমাদেরকে বনবাসে পাঠাই দেন। তাই ছাড়া এখানে আর কোনো সিস্টেম আর চোখের সামনে বাঁধে না। কারণ একেবারে সূর্য যেমন স্পষ্ট দিন হয়, একদম স্পষ্ট যে ইসলামকে ধ্বংস করার জন্য তারা আজ যত রকম পদক্ষেপ করা দরকার সমস্ত পদক্ষেপ তারা গ্রহণ করে সামনে অগ্রসর হচ্ছে।
আমাদেরও একটা সমস্যা আছে, আমরা এখন দ্বন্দ্বনে পড়ে আছি, এ দ্বন্দ্ব সে দ্বন্দ্বনে পড়ে আছি। কিন্তু আমরা বিষয়টা কিভাবে এর একটা নিরসন করা যায়, একটা জিনিস, আপনি একটা জিনিসকে হারাম বললেন, তাহলে ওই জিনিসটা মানুষ খাবে না, তাই তো? তাহলে তার বিপরীতে একটা হালাল পণ্য আপনাকে তো মার্কেটে দিতে হবে, কারণ মানুষ তো খাবে, মানুষ তো না খেয়ে মারা যাবে না, তাই না? সিম্পল একটা উদাহরণ দিয়ে বোঝালাম আর কি। তো আমাকে সেইভাবে আমাদেরকে এখন চেষ্টা করতে হবে। আমরা শুধু খাই আর ঘুমানো আর সামান্য, মানে কোনো মেহনত নাই কোনো বিষয় নিয়ে, এটার ভিতর দিয়ে আমরা পড়ে আছি। এভাবে থাকলে আর হবে না, কখনোই এটা সম্ভব না। এই জাতি ধ্বংস অনিবার্য, খুব দ্রুতই এই জাতির ধ্বংস অনিবার্য। এই আড়ং বলেন, ব্যারাক বলেন, মানে যাবতীয় এগুলো সব এক ক্যাটাগরি, সব এক ক্যাটাগরির। এরা আরও 50 বছর আগে সমস্ত পরিকল্পনা করে রাখছে। যদি পরিকল্পনা করা যদি নাই থাকতো, তো যখন আসিফ মাহতাব স্যার যখন এই বিষয়টি নিয়ে একটা সমস্যা শুরু হলো পুরো বাংলাদেশের ভিতরে, তখন একটা সমাধান হতো, এই বইয়ের একটা সমাধান হতো। এখনও কিন্তু এর কোনো সমাধান হয়নি, কোনো সমাধান আসেও নি, এর আসবেও না এর কোনো সমাধান। সমাধান আমাদেরকেই আনতে হবে।